ভিভো ভি ফিফটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আর
ভিভো ভি ফিফটি হচ্ছে লেগে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আছে।
দুই
Vivo T three pro,
Vivo T three pro,
Vivo T three pro আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে। Realme GT seven T, এটা একদম লেটেস্ট মডেল জিটি সিরিজের, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি লেদার এডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
G T seventy okay বেরি হয়েছে কয়েকদিন হবে।
ওপ্পো রেনো তেরো প্রো ফাইভ জি, বা এটা হচ্ছে বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, পোকোর একদম লেটেস্ট ফোন, একদম ফ্ল্যাগশিপ।
রেনো তেরো প্রো ফাইভ জি, হ্যান্ডফিল্ডেই অনেক জোস। ওকে আচ্ছা আচ্ছা Poco F seven,
পোকো এফ সেভেন বারো জিবি RAM পাঁচশো বারো জিবি স্টোরেজ, আর সাইডে কিন্তু পিছনে গ্লাস বডি, সাইডে কিন্তু মেটাল। তেরো প্রো প্লাস পাঁচশো বারো জিবি স্টোরেজ, দুশো megapixel camera, hundred percent global variant.
নোট তেরো প্রো প্লাস, বারো জিবি পাঁচশো বারো জিবি,
Motorola Edge sixty fusion, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Edge sixty fusion, বা OnePlus eleven R,
OnePlus eleven R, eleven R ষোলো দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাশ আছে, যেটা ভালো লাগে বেছে নিতে পারবেন।
ওকে
Nothing three A pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নাথিং থ্রি এ প্রোটা দেখলে মনে হয় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
three A pro, আট দুশো ছাপ্পান্ন, ওকে হিউজ, একেবারে হিউজ কোয়ান্টিটি আছে।
সব ফরালটা দেখেন হিউজ কোয়ান্টিটি আছে, যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন চার্জিং পোর্টগুলো দেখলে বোঝা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের মতোই বলা যায় আর কি।
নতুনই বলতে পারেন এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে।
আগে দুই নামুক না।
দেখতেই পারছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ ফোনের কালেকশন রাখা আছে এখানে। যারা বেসিক্যালি ফোন চাচ্ছেন ইউজড ফোনের দামে কিনবেন, অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা ফোনই থাকবে একেবারে রিজনেবল প্রাইসে। আমাদের সঙ্গে রয়েছে রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবার অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে প্রাইস থাকবে ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু অথেন্টিক অরিজিনাল চার্জার আর একটা করে ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই অডিয়েন্সের কিন্তু একটা কমপ্লেন থাকে সবসময়, কিন্তু আপনি থাকেন না, সেক্ষেত্রে কি করবে তারা?
আমি যদি না থাকি তাহলে হচ্ছে সবসময় হচ্ছে ওরা থাকবে আর কি। হ্যাঁ
ওকে ভাইয়ের নাম?
আমার নাম ইমন, আমাকে সবসময় পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা তারপর তারপর
আমার নাম মাহিম, আমাকে পেয়ে যাবেন। মুর্তজা আহমেদ।
আর আমি সুজন।
ওকে, এই চার ভাইকে আপনারা সবসময় পেয়ে যাবেন যদি রাব্বি ভাই না থাকে কোনো ক্রমে, নাকি?
হ্যাঁ, যদি আমি হচ্ছে ম্যাক্সিমাম সময় বাইরে থাকি, যদি আমি না থাকি সেই ক্ষেত্রে আপনারা সবসময় অলওয়েজ ওদেরকে শপে পেয়ে যাবেন আর কি।
ওকে, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গিয়ে Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশের B two mobile mart.
ওকে
আর মোবাইল মার্ট অ্যাপেল এক্সপ্রেস কিন্তু দুইটা সব, আমাদের দুইটা শপ, আর দুইটা শপে কিন্তু একসাথে পেয়ে যাবেন আর কি। একটা হচ্ছে বিয়াল্লিশে বি টু, একটা হচ্ছে বিয়াল্লিশের বি ওয়ান, দুইটা সব পাশাপাশি, দুইটাই আমাদের শপ আর কি।
আচ্ছা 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 আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম যাচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে লেগে আপনার ঢাকার মধ্যে সাত দিন রিপ্লেস গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর যারা ঢাকার বাইরে আসতে অসুবিধা হয় দূর দূরান্ত থেকে, সেক্ষেত্রে আপনি চাইলে বিকাশ অথবা নগদে দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলে আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো।
আচ্ছা
আপনি বাকি টাকাতে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাই বলেন ফার্স্ট থেকে স্টার্ট করবো, ভিভো থেকে স্টার্ট করবো।
শুরু করে আজকে আমরা ভিভো থেকে।
আজকে ভিভো হচ্ছে এক্স টু হান্ড্রেড আছে, Vivo X সিরিজের ফোন হচ্ছে মানে এখন ক্যামেরা ফোন ভাই, চিনে এক কথায় ক্যামেরা ফোন।
X two hundred বলা লাগে না, সবাই চিনে।
এটাতে চাইলে আপনি লেন্স লাগাইয়া আপনি ডিএসএলআর বানায় ফেলতে পারবেন আর কি।
আচ্ছা,
ভিভো এক্স টু হান্ড্রেড চারটা ইউনিট আছে, বারো দুই ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট, আর একটার সাথে হচ্ছে লাগে আপনার বক্স আছে আর কি।
ওকে,
এই যে এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন, এটা হচ্ছে বক্স সহ প্রোডাক্ট, বক্স চার্জার সব কিছু আছে।
বক্স সহকারে
এটা পেয়ে যাবেন মাত্র আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা বক্স সহকারে।
আটষট্টি হাজার টাকা, হ্যাঁ, বক্স চার্জার সহ, হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা, এছাড়া অনলি ডিভাইসও পাবেন
আর অনলি ডিভাইস যেগুলো, এগুলো পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা, সঙ্গে তো চার্জার থাকবে।
জি, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকে, বক্সের সাথেও চার্জার দিয়ে দিয়ে ইয়ারবাডস প্রো দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, বক্স থাকা আর না থাকা কিন্তু সেম বিষয় হয়ে গেল। আপনারা কিন্তু সঙ্গে ইয়ারবাডস এবং কি চার্জারটা পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে Vivo V fifty,
Vivo V fifty
Vivo V fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র চল্লিশ হাজার টাকায়।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চল্লিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন,
আর একটা আছে হচ্ছে ভিভো ভি ফিফটি আট দুশো ছাপ্পান্ন, এটা হচ্ছে ব্যাকশেলটা চেঞ্জ, এটা পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হুম, পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ব্যাকশেলটা চেঞ্জ হওয়ার কারণে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V fifty E,
Vivo V fifty E,
Vivo V fifty হচ্ছে লেগে আট জিবি দুই ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ, দুইটা ভেরিয়েন্ট আছে, অনেকগুলো ইউনিট আছে।
দুইটা ভেরিয়েন্ট হবে। ওকে
বাজেট ফ্রেন্ডলি ডিভাইস তো, চা ছ হাজার mAh battery, quad curve display, দেখতেও সুন্দর, আর ডিসপ্লেটা মনে হয় একদম থ্রি ডি টাইপের বাইশা আছে।
ওকে ওকে,
এটা পেয়ে যাবেন একশো আঠাশ জিবি মাত্র আঠাশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
আঠাইশ আর তিরিশ, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে নিতে পারেন।
জি,
তারপর
তারপরে পেয়ে যাবেন Vivo V forty pro,
Vivo V forty pro,
Vivo V forty pro বারো পাঁচশো বারো জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন আছে।
ওকে, দুইটা ভেরিয়েন্ট হবে,
বারো পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ আর বিয়াল্লিশ।
যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে নিতে পারবেন।
আচ্ছা, আর কন্ডিশন কিন্তু একদম নতুনের মতো কন্ডিশন থাকবে।
ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে যদি একশো প্রোডাক্ট থাকে তার মধ্যে পঁচানব্বইটা ডিভাইসই পাইবেন হলে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, আর ম্যাক্সিমাম পাবেন আপডেট মডেলগুলো।
ওকে, আচ্ছা,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo V forty, Vivo V forty বারো পাঁচশো বারো আছে, আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে, যেগুলো সবগুলোই Vivo V forty জিএক্সের camera use করা।
Vivo V forty, ওকে, তিনটা variant Vivo V forty.
দেখেন আজকে ভিভো ভি ফর্টির প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, আর বারো পাঁচশো বারো জিবি থাকবে আটত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। ওকে, তিনটা ভেরিয়েন্ট আছে।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে আবার।
ওকে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি, দশটা বিশটা দেখে একটা নিতে পারবেন। তারপর
আর আমরা সাথে যে চার্জারটি দিব এটি কিন্তু hundred percent authentic original charger, ভিভোর অরিজিনাল চার্জার, স্যামসাং প্রত্যেকটা কোম্পানির অরিজিনাল চার্জার আছে। আমাদের কাছে নাথিং, মোটরোলা সবগুলোরই চার্জার আছে।
Vivo T three ultra.
T three ultra.
এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ওকে,
গেমিং, এটা কিন্তু চাইলে হেভি গেমিং করতে পারবেন, গেমিং ডিভাইস এটা।
গেমিং এর জন্য বেস্ট হবে, fully full gaming processor.
ডায়মেনসিটি নয় হাজার দুইশো plus, Camera plus gaming.
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকায় Vivo T three ultra.
জি, T three Ultra.
আচ্ছা, তারপর
তারপরে Vivo V thirty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার টাকায়।
Vivo V thirty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকায় Vivo V thirty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে।
Vivo V thirty.
তারপর
তারপরে পেয়ে যাবেন Vivo T four.
Vivo T four,
Vivo T four হচ্ছে বারো দুই ছাপ্পান্ন, আট দুই ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট আছে।
ওকে,
কোয়াড কার্ভ ডিসপ্লে, সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি।
আচ্ছা,
এটা পেয়ে যাবেন দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা।
সাতাইশ আর উনত্রিশ, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার হবে অ্যাভেলেবেল, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
উনত্রিশ, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে Vivo T three pro.
Vivo T three pro,
Vivo T three pro আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুই ছাপ্পান্ন আছে, বারো দুই ছাপ্পান্ন আছে।
তিনটা ভেরিয়েন্ট হবে।
স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
ওকে,
আট একশো আঠাশের প্রাইস থাকবে পঁচিশ হাজার, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে উনত্রিশ হাজার। সাথে কিন্তু চার্জার, হ্যাঁ চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা, পঁচিশ সাতাইশ উনত্রিশ। আচ্ছা, পঁচিশ সাতাইশ উনত্রিশ, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Vivo V forty E, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র পঁচিশ হাজার টাকা।
Vivo V forty E, পঁচিশ হাজার টাকায় ভি ফোরটি ই, আট জিবি একশো আঠাশ GB.
Vivo Y four hundred pro,
Y four hundred pro, update model একেবারে।
একদম লেটেস্ট মডেল, আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে, পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, একদম নতুন, এটা নেওয়া নতুন নেওয়া কোনো পার্থক্যই থাকবে না, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
তারপরে পেয়ে যাবেন আইকিউ বারো।
আইকিউ বারো,
এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো GB, hundred percent global variant.
ওকে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, hundred percent global.
জি, global variant, Snapdragon eight gen three processor, hundred X zoom, সাথে অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার থাকবে, পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
Okay, আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা।
জি।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা আইকিউ টুয়েলভ, ষোলো জিবি পাঁচশো বারো GB. তারপর iQOO Neo seven pro,
iQOO Neo seven pro, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, Snapdragon eight plus gen one processor, এটা পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন GB. okay, সাতাইশ হাজার টাকা।
জি,
আচ্ছা, সাতাইশ হাজার টাকা iQOO Neo seven
Neo seven pro এটা।
ওকে,
তারপর হচ্ছে iQOO Z nine S pro five G.
Z nine S pro five G,
Five G অনেকগুলো আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, তিনটা ভেরিয়েন্ট আছে, অনেকগুলো ইউনিট আছে।
প্রচুর কোয়ান্টিটি আছে। ওকে, তিনটা ভেরিয়েন্ট হবে। আচ্ছা
দেখেন যেটা ভালো লাগে ইনশাল্লাহ বেছে নিতে পারবেন। Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি, একশো আঠাশ জিবির প্রাইস থাকবে পঁচিশ হাজার, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতাশ হাজার, আর বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে লেগা উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর
তারপর হচ্ছে লেগে iQOO Z nine S five G, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র পঁচিশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, পঁচিশ হাজার টাকা Z nine S মাত্র পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
জি, পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তারপর
তারপর হচ্ছে রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ এক্স জুম, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগা উনচল্লিশ হাজার টাকা।
রিয়েলমি চোদ্দো প্রো প্লাস, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওকে, উনচল্লিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকায় Realme fourteen pro plus, three D curve display.
quad curve display.
তারপর
রিয়েলমি তেরো প্রো প্লাস, এগুলো একশো বিশ এক্স জুম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ এক্স জুমের ফোন, এটা পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
একশো বিশ এক্স জুম, ওকে, তেত্রিশ হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকায় Realme thirteen pro plus.
Realme GT seventy, এটা একদম লেটেস্ট মডেল জিটি সিরিজের, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি লেদার এডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
G T seventy okay, বেরি হয়েছে কয়েকদিন হবে। আচ্ছা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। জি,
আচ্ছা, ফুললি ফুল গেমিং ফোন, যারা চাচ্ছেন যে প্রফেশনালভাবে গেম খেলবেন তারা নিতে পারেন কিন্তু।
Realme GT sixty,
G T sixty,
এটা হচ্ছে আট জিবি দুই ছাপ্পান্ন G B, Snapdragon seven plus gen three, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা পেয়ে যাবেন অনলি তিরিশ হাজার টাকা।
ওকে, অনলি তিরিশ হাজার টাকা,
সাথে কিন্তু রিয়েলমির একশো হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে তাও আবার।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, হান্ড্রেড ওয়াটের চার্জার এবং কি ইয়ারবাডস প্রো, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মার্শাল। তারপর
রিয়েলমি তেরো প্রো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
রিয়েলমি তেরো প্রো ফাইভ জি, ছাব্বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, ছাব্বিশ হাজার টাকায় রিয়েলমি তেরো প্রো ফাইভ জি, আট জিবি একশো আঠাশ GB.
Realme eleven pro plus, দুশো মেগাপিক্সেল ক্যামেরা, বারো জিবি র্যাম, দুশো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ,
Realme eleven pro plus, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
এটা পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকায়। সাথে হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঁচিশ হাজার টাকা eleven pro plus.
তারপর Realme eleven pro five G, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা।
Eleven pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার টাকায় Realme eleven pro five G.
Realme সবচেয়ে কম বাজেটে gaming device Narzo seventy turbo, ছয় একশো আঠাশ আট একশো আঠাশ, এগুলো সব নার্জো সেভেন্টি টার্বো।
Okay, Realme Narzo seventy turbo, ছয় জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন।
এটা কিন্তু ভাই ফোর কে ভিডিও করতে পারবেন, সিক্সটি এফপিএস আছে
আচ্ছা, ফোর কেতে সিক্সটি এফপিএস সাপোর্ট করবে।
না, ফোর কে প্লাস হচ্ছে লাগে আপনার সিক্সটি এফপিএস, দুইটা অপশন আছে আর কি, আপনি
আচ্ছা আচ্ছা, ফোর কেতেও ভিডিও করতে পারবেন, চাইলে সিক্সটি এফপিএসও ভিডিও করতে পারবেন।
ভিডিও করতে পারবেন আর কি।
ওকে, আচ্ছা, কত পাচ্ছি?
এটা কিন্তু হচ্ছে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়,
আঠারো হাজার টাকা। আচ্ছা, আঠারো হাজার টাকায় Realme Narzo seventy turbo,
seventy turbo ছয় একশো আঠাশ, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকা। ওকে, তারপর
লাভার একটা ডিভাইস, লাভা অগ্নি টু, আট জিবি দুই ছাপ্পান্ন G B, curve display, display fingerprint, এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়।
okay, আঠারো হাজার টাকা। আচ্ছা,
জি, কার্ভ ডিসপ্লে আমার কাছে সবচেয়ে কম বাজেটের ডিভাইস।
ওকে, লাভা অগ্নি টু মাত্র আঠারো হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে লেগে ওপ্পো রেনো তেরো প্রো ফাইভ জি, বা এটা হচ্ছে বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, এটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে, এটা মোটামুটি হালকা কাভারের র্যাশ আছে।
রেনো তেরো প্রো ফাইভ জি, হ্যান্ডফিল্ডেই অনেক জোস। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছেচল্লিশ হাজার টাকা, আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, ছেচল্লিশ হাজার টাকার ফোন তেতাল্লিশ হাজার টাকায়।
রেনো তেরো প্রো ফাইভ জি।
তারপর
এগুলো হচ্ছে ওপ্পো রেনো তেরো ফাইভ জি।
রেনো তেরো ফাইভ জি,
রেনো তেরোটা কিন্তু ভাই ফিল কিন্তু অস্থির ভাই, আইফোনের মধ্যে একটা ফিল্ড আছে এটা, সাইডের বডিটা।
ওকে, আচ্ছা, ব্যাকশেলটাও অনেক জোস।
এগুলো সব রেনো তেরো ফাইভ জি।
ওকে,
আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসা নিতে পারবেন।
দুইটা ভেরিয়েন্ট হবে, দুইটা কালার হবে।
আট একশো আঠাশের প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার চৌত্রিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে ছত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ আর ছত্রিশ, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ছত্রিশ, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসা নিতে পারবেন।
তারপর?
তারপর হচ্ছে লেগে ওপো রেনো বারো প্রো ফাইভ জি।
রেনো বারো প্রো ফাইভ জি,
বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, quad curve display.
ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকায় রেনো বারো প্রো।
ওপো এফ উনত্রিশ প্রো ফাইভ জি।
এফ উনত্রিশ প্রো ফাইভ জি,
এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, three D quad curve display, ছয় হাজার এমএজের ব্যাটারি।
বারো জিবি দুশো ছাপ্পান্ন, ওকে, ছয় হাজার এমএজের ব্যাটারি,
এটা এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, উনত্রিশ হাজার টাকায় F twenty nine pro.
তারপর হচ্ছে Honor two hundred pro global variant,
International global,
বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ, সাথে হ্যাঁ হনরের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
বারো জিবি পাঁচশো বারো জিবি,
প্রাইস থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকায় Honor Y two hundred pro. তারপর?
পোকোর একদম লেটেস্ট ফোন, একদম ফ্ল্যাগশিপ, পোকো এফ সেভেন, বারো জিবি RAM, পাঁচশো বারো জিবি স্টোরেজ।
ওকে, আচ্ছা আচ্ছা, Poco F seven
আর সাইডে কিন্তু পিছনে গ্লাস বডি, সাইডে কিন্তু মেটাল, সম্পূর্ণ মেটাল বডি, ধরলেই মনে হয় প্রিমিয়াম একটা ফিল আছে।
মেটাল বডি,
আমি এটা স্ন্যাপড্রাগন কিন্তু একদম eight S gen four, দেখিয়ে দিই, একদম আপডেট।
eight S gen four, আপডেট প্রসেসর, ওকে,
এই যে বারো G B RAM, Snapdragon eight S gen four processor, পাঁচশো বারো জিবি স্টোরেজ, প্লাস এক্সট্রা ষোলো জিবি পাবেন আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডফিল্ডেই অনেক জোস।
নতুন, একদম নতুন কন্ডিশনে বলতে পারেন।
ওকে, কত পাচ্ছি ভাই আজকে?
এটা প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, যারা বেসিক্যালি গেমিং ফোন চাচ্ছেন, সব কিছু হতে হবে গেমিং, নিতে পারেন ফোনগুলো। তারপর?
এবার Xiaomi thirteen Pro five G,
Xiaomi thirteen Pro five G,
এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সত্তর এক্স জুম, Snapdragon eight gen two processor.
ওকে, আচ্ছা,
আর এটা কিন্তু সম্পূর্ণ গ্লাস বডির একটা ডিভাইস, ফুল গ্লাস বডি, খুবই premium, hundred percent global variant.
ফুল গ্লাস, হ্যাঁ,
Price থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় Xiaomi thirteen Pro।
Xiaomi fifteen Ultra, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এইট এলিট প্রসেসর, স্ন্যাপড্রাগন একদম ফাইভ আলট্রা প্রসেসর, এটা সেম প্রসেসর, একশো বিশ এক্স জুম।
Xiaomi fifteen Ultra, ষোলো পাঁচশো বারো, একেবারে ফ্ল্যাগশিপ প্রসেসর। ওকে,
এটা কিন্তু চাইলে আপনি ক্যামেরার কিট লাগায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরা কিট লাগালে এটা ডিএসএলআর হয়ে যাবে।
ওকে, বিশাল বড় লেন্স, হ্যাঁ,
এটার প্রাইস, হ্যাঁ গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে হচ্ছে লেগে আটানব্বই হাজার টাকা।
আটানব্বই হাজার টাকা।
সাথে অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, যারা এমআই ফিফটিন আলট্রা খুঁজছিলেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। তারপর?
তারপর হচ্ছে লেগে রেডমি নোট তেরো প্রো ফাইভ জি,
নোট তেরো প্রো ফাইভ জি,
দুইটা ভেরিয়েন্ট আছে, আট একশো আঠাশ, বারো দুশো ছাপ্পান্ন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, একদম ডিসপ্লে বেজেললেস বললেই চলে, ন্যারো বেজেল।
দুইটা ভেরিয়েন্ট হবে, নাই বললেই চলে একেবারে। ওকে,
আট একশো আঠাশের প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে, বারো দুশো ছাপ্পান্ন এটা প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, পঁচিশ হাজার টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। তারপর?
রেডমি নোট তেরো প্রো প্লাস, পাঁচশো বারো জিবি স্টোরেজ, দুশো megapixel camera, hundred percent global variant, সাথে একশো বিশ ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
নোট তেরো প্রো প্লাস, বারো জিবি পাঁচশো বারো জিবি, ওকে,
প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি,
ওকে, তিরিশ হাজার টাকায় note thirteen pro plus.
Pro plus.
তারপর
নোট চোদ্দো প্রো প্লাস,
রেডমি নোট চোদ্দো প্রো প্লাস,
আট দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, গ্লোবাল ভেরিয়েন্ট, সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা ভেরিয়েন্ট হবে। ওকে, আচ্ছা আচ্ছা,
দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হলো বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
বত্রিশ আর পঁয়ত্রিশ। ওকে, দুইটা আছে, লেদারও পেয়ে যাবেন, গ্লাস বডিও পেয়ে যাবেন। তারপর
তারপর হচ্ছে লেখা Motorola Edge sixty fusion, এটা হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, সাথে মটোরোলার অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Edge sixty fusion, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, তিরিশ হাজার টাকায় এজ সিক্সটি ফিউশন। আচ্ছা, প্রত্যেকটা কোম্পানির সঙ্গে কিন্তু অরিজিনাল অথেন্টিক চার্জারগুলো পেয়ে যাবেন।
Motorola Edge fifty pro, এটা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা পেয়ে যাবেন হচ্ছে বত্রিশ হাজার টাকায়।
Edge fifty pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, নতুনের মতোই কন্ডিশন বলা যায়।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, একদম নতুন বলতে পারেন। আচ্ছা, তারপর
আচ্ছা, আমরা ওয়ান প্লাসগুলো দেখা দিই।
আচ্ছা,
One plus thirteen, বারো দুই ছাপ্পান্ন, গ্লোবাল ভেরিয়েন্ট, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো বিশ X zoom Hasselblad camera, Snapdragon eight elite processor, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, সাথে অরিজিনাল ওয়ান প্লাসের যে চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
one plus thirteen, বারো জিবি দুশো ছাপ্পান্ন। ওকে, আচ্ছা, ছয় হাজার এমএজের ব্যাটারি। ওকে, সম্পূর্ণ আকারে ফ্রি থাকবে,
প্রাইস থাকবে মাত্র বাহাত্তর হাজার টাকা,
বাহাত্তর হাজার টাকা। ওকে, বাহাত্তর হাজার টাকায় সব।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
ওকে, তারপর
তারপর পেয়ে যাবেন twelve R, twelve আর আছে হচ্ছে লেগা আট একশো আঠাইশ, আট দুই ছাপ্পান্ন, ষোলো দুই ছাপ্পান্ন, Snapdragon eight gen two processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকায়, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন উনচল্লিশ হাজার টাকা।
one plus twelve আর, তিনটা ভেরিয়েন্ট হবে। ওকে, পঁয়ত্রিশ হাজার টাকা একশো আঠাশ জিবি, সাতত্রিশ হাজার টাকায় দুশো ছাপ্পান্ন, উনচল্লিশ হাজার টাকা।
তিনটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে নিতে পারবেন।
ওকে, তারপর
তারপরে পেয়ে যাবেন হচ্ছে one plus eleven R,
one plus eleven R,
eleven R ষোলো দুশো ছাপ্পান্ন আছে, আট একশো আঠাইশ আছে, যেটা ভালো লাগে বেছে নিতে পারবেন।
ওকে,
এই তিনটা হচ্ছে ষোলো দুই ছাপ্পান্ন, একটা আছে আট একশো আঠাইশ, একটা আট একশো আঠাইশ আছে, এটার প্রাইস থাকবে তিরিশ হাজার, আর ষোলো দুই ছাপ্পান্ন এগুলোর প্রাইস থাকবে তেত্রিশ হাজার।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, তিরিশ আর তেত্রিশ।
Snapdragon eight plus gen one processor, সাথে কিন্তু ওয়ান প্লাসের একশো ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এইট প্লাস জেন ওয়ান। ওকে, তারপর
তারপর one plus Nord four,
one plus Nord four.
one plus Nord four এগুলো হচ্ছে ডায়মন্ড কাট, পিছনে সম্পূর্ণ মেটাল বডি কিন্তু নর্ড ফোরে।
ওকে, চারোদিকে মেটাল বডি।
হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার এমএএইচ battery, Snapdragon seven plus gen three processor, ডায়মন্ড কাট নর্ড ফোর যেগুলো, এটার প্রাইস থাকবে বারো দুই ছাপ্পান্ন চৌত্রিশ হাজার টাকা, সাথে কিন্তু হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Okay, আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর আট বারো দুই ছাপ্পান্ন চৌত্রিশ, আট দুই ছাপ্পান্ন বত্রিশ।
বত্রিশ আর চৌত্রিশ,
আর রেগুলার এডিশন যেগুলো, এগুলো আট দুই ছাপ্পান্ন, এগুলো প্রাইস থাকবে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা রেগুলারগুলো। আচ্ছা, রেগুলার কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
অনেকগুলো কোয়ান্টিটি আছে, আপনি যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে নিতে পারবেন একটা।
তারপর
তারপরে পেয়ে যাবেন OnePlus Nord C four.
Nord C four.
Nord C four five G, আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, সাড়ে পাঁচ হাজার battery, super AMOLED display, in display fingerprint.
okay আচ্ছা, কত পাচ্ছি ভাই?
সাথে চার্জার, এয়ারবাডস প্রো পেয়ে যাবেন। প্রাইস থাকবে একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার টাকা।
তেইশ আর চব্বিশ।
যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন।
ওকে, তারপর?
Nothing three A five G.
Nothing phone three A five G.
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট, পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
সাথে কিন্তু নাথিং এর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় Nothing phone three A.
Nothing three A pro.
Three A pro.
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন।
নাথিং থ্রি এ প্রোটা দেখলে মনে হয় ফ্ল্যাগশিপ একটা ডিভাইস।
ওকে
পেয়ে যাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়।
মাত্র আটত্রিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকায় Nothing three A pro.
Pro.
তারপর?
Nothing two A plus.
Nothing two A plus.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
Okay.
আট দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। আচ্ছা,
একদম নতুন কন্ডিশনে আছে। সাথে Nothing original charger, earbuds pro সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপর?
Nothing two A five G.
Nothing two A five G.
আট একশো আঠাশ পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আর আট বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা।
সাতাইশ আর পঁচিশ।
পঁচিশ।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
Nothing C M F two pro.
C M F two pro.
আট জিবি একশো আঠাশ জিবি।
ওকে বাইশ হাজার টাকা।
এটা পেয়ে যাবেন বাইশ হাজার টাকা। সাথে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, বাইশ হাজার টাকায় সিএমএফ টু প্রো।
আচ্ছা, এখন তো মোটামুটি আমাদের সবই স্যামসাংগুলো বাকি না?
আচ্ছা,
স্যামসাংগুলো দেখা দিই। Samsung S twenty five ultra.
দুইটা কালার হবে, হ্যাঁ।
দুইটা কালার আছে, দুইটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা।
সাথে অরিজিনাল স্যামসাংয়ের যেটা পঁয়তাল্লিশ ওয়াটের একটা চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
একটা নর্মালি কিন্তু স্যামসাংয়ের পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার কিনতে গেলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে আপনার। আজকে অফার প্রাইস প্লাস হচ্ছে চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে
দুশো ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বই হাজার টাকা।
জেড ব্ল্যাক, হ্যাঁ, এটা মাত্র ছিয়ানব্বই হাজার টাকা থাকবে, physically dual SIM.
Physical dual SIM থাকবে।
বারো পাঁচশো বারো, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা প্রাইস থাকবে এক লক্ষ এক হাজার।
এক লক্ষ এক হাজার।
এর আগে কিন্তু আমি অফার প্রাইস দিয়েছিলাম, ওগুলো সব স্টক আউট হয়ে গেছে।
আচ্ছা, নতুন করে নতুন অফারে যারা চাচ্ছেন যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা নেবেন, নিতে পারেন। তারপর?
তারপর হচ্ছে four ultra.
S twenty four ultra.
Four ultra পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে।
ওকে
কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ, যেটা ভালো লাগে এসে নিতে পারবেন।
আপনার যেটা পছন্দ নিতে পারবেন।
এই যেগুলো সব ফোর আলট্রা ভাই।
এস টোয়েন্টি ফোর আলট্রা.
এই যেগুলো সব ফোর আলট্রা দেখেন।
হিউজ, একেবারে হিউজ কোয়ান্টিটি আছে।
হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা
যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন। বারো দুইশো ছাপ্পান্ন ফোর আলট্রা আজকে স্টার্টিং প্রাইস থাকবে সাতাত্তর থেকে বিরাশি।
সাতাত্তর থেকে শুরু, হ্যাঁ।
হ্যাঁ, সাতাত্তর থেকে বিরাশি থাকবে।
আচ্ছা আচ্ছা
আর পাঁচশো বারো জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার এই পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে চৌরাশি হাজার টাকা।
কত? চুরাশি হাজার টাকায় পাঁচশো বারো জিবি। আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস দিয়ে দিব। এটা মনে হয় একটু ইউজ বেশি হয়েছে, এই জন্য এটা বিরাশি হাজার টাকা থাকবে পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি আজকে বিরাশি হাজারে।
একটু হ্যাঁ, কাভার এসেছে হালকা কোনো একটা মনে হচ্ছে সামথিং ছোটো একটা ডেন্ট আছে যে, এই জন্য এটা বিরাশি হাজার টাকা থাকবে।
ওকে আচ্ছা আচ্ছা, মূলত কন্ডিশনের উপর এগুলোই দাম ডিপেন্ড করে।
ডিপেন্ড করে, হ্যাঁ,
যেরকম কন্ডিশন চান সেরকমই কিন্তু কন্ডিশন আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, যে কোনো কালার চাই অবশ্যই কিন্তু দেওয়া যাবে। তারপর?
তারপর আজকে থ্রি আলট্রা আছে পাঁচশো বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি কালার আছে কোয়ান্টিটি আছে।
ওকে
থ্রি আলট্রা আজকে অনেকগুলো আছে,
এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটাও হিউজ কোয়ান্টিটি আছে, আচ্ছা কালারও আছে আবার।
হিউজ কোয়ান্টিটি আছে থ্রি আলট্রা। থ্রি আলট্রা আছে পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস থাকবে হলো উনসত্তর হাজার টাকা।
উনসত্তর হাজার টাকা।
কন্ডিশনটা যদি বলি একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা
এটার প্রাইস থাকবে উনসত্তর হাজার টাকা।
আচ্ছা উনসত্তর হাজার টাকা।
আর হোয়াইট কালার বারো দুই ছাপ্পান্ন, এটার প্রাইস থাকবে ছেষট্টি হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, ফিজিক্যাল ডুয়েল সিম।
ছেষট্টি হাজার টাকা, আচ্ছা ওকে
আর এগুলো থাকবে হচ্ছে লেগে আপনার বারো দুই ছাপ্পান্ন সবগুলো আজকে স্টার্টিং প্রাইস থাকবে ষাট থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হ্যাঁ ষাট থেকে পঁয়ষট্টি কন্ডিশন বেসিক প্রাইস থাকবে।
ষাট থেকে শুরু, পঁয়ষট্টি থেকে শেষ।
সাথে অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে, যেটা আপনার ভালো লাগে বাইসে ইনশাল্লাহ নিতে পারবেন।
ওকে তারপর
তারপর পেয়ে যাবেন S twenty four plus,
S twenty four plus,
বারো দুই ছাপ্পান্ন বারো পাঁচশো বারো G B, physical dual SIM, ভায়োলেট কালার, ফোনগুলো কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
okay আচ্ছা
বারো দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন বাষট্টি হাজার টাকায়,
বাষট্টি হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন, পঁয়ষট্টি হাজার টাকায় পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়, পাঁচশো বারো জিবি, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইছে নিতে পারবেন।
আচ্ছা এস টোয়েন্টি ফোর প্লাসের দুইটা ইউনিট আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
এস টোয়েন্টি ফাইভ আছে, eight elite processor, Snapdragon eight elite processor, বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আটষট্টি হাজার টাকা।
S twenty five, okay আচ্ছা পঁয়ষট্টি আর আটষট্টি,
ফোনগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, নতুন condition।
একদম নতুন, fully full hundred percent fresh.
তারপর হচ্ছে S twenty four, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকা, ভায়োলেট কালার, জি
S twenty four, আচ্ছা তিপ্পান্ন হাজার টাকা। এস টোয়েন্টি ফোর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি। তারপর এস টোয়েন্টি থ্রি আছে হচ্ছে physical dual SIM, Snapdragon eight gen two processor, আজকে পেয়ে যাবেন মাত্র একশো আঠাশ জিবি উনচল্লিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, যেটা আছে কোয়ান্টিটি আপনি বাইশ হাজার, যেটা পছন্দ হয় মন মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
okay মাত্র উনচল্লিশ হাজার আর বিয়াল্লিশ হাজার। ওকে মন মতো আপনার কোয়ান্টিটি নিতে পারবেন, দেখে বাইছা, জাস্ট কালার আছে, কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণের। তারপর
তারপর হচ্ছে লাগে আপনার আছে S twenty four F E, four এফইটাও কিন্তু এই যে দেখেন চার্জিং পোর্টগুলো দেখলে বোঝা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুনের মতোই বলা যায় আর কি।
S twenty four F E, নতুনই বলতে পারেন এটা। আচ্ছা
আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে চার্জার ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
পঁয়তাল্লিশ হাজার টাকা এস টোয়েন্টি ফোর এফই, সম্পূর্ণ ফ্রি থাকবে চার্জার এবং earbuds.
S twenty three F E দুশো ছাপ্পান্ন আছে, একশো আঠাইশ আছে, সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ফিজিক্যাল ডুয়েল সিম।
S twenty three F E, okay আচ্ছা
একশো আঠাশ জিবি পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হ্যাঁ।
চৌত্রিশ আর আর সাতত্রিশ। আচ্ছা আচ্ছা তারপর
স্যামসাং এ ছাপ্পান্ন একদম নতুন মডেল, ফোনের কন্ডিশনগুলো দেখলে বোঝা, চার্জিং পোর্টগুলো দেখলে বোঝা যায় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এ ছাপ্পান্ন, ওকে ওকে
এগুলো পেয়ে যাবেন হচ্ছে লেগে মাত্র আটত্রিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম full hundred percent brand new full fresh condition.
আটত্রিশ হাজার টাকা আর দুশো ছাপ্পান্ন। আচ্ছা তারপর
স্যামসাং এ থার্টি সিক্স, এগুলো একদম full fresh condition.
A thirty six.
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ।
আচ্ছা,
আট একশো আঠাইশ পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
ছাব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়।
আঠাইশ হাজার টাকা।
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন তিরিশ হাজার টাকায়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন তিনটা ভেরিয়েন্ট আছে এটার, দুইটা কালার আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে থার্টি সিক্সের।
তারপর এফ পঞ্চান্ন, ওকে,
স্যামসাং এফ পঞ্চান্ন লেদার এডিশন, আট একশো আঠাশ পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকায়, একশো আঠাশ জিবি।
চব্বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে লেগে A thirty five, আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুটো ভেরিয়েন্টে আছে।
A thirty five, ওকে,
আট একশো আঠাশ পেয়ে যাবেন পঁচিশ হাজার টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকা।
পঁচিশ আর ছাব্বিশ, ওকে।
পঁচিশ আর ছাব্বিশ, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপর
তারপর হচ্ছে লেগে Samsung A thirty four, এটাও ফ্রেশ আছে, দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন একুশ হাজার টাকায়।
Samsung A thirty four, ওকে, একুশ হাজার টাকা।
আমাদের কাছে যদি ভাই একশো প্রোডাক্ট থাকে তার মধ্যে পঁচানব্বইটাই পেয়ে যাবেন একদম hundred percent full fresh condition.
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাই, মোটামুটি আজকে এতটুকু ছিল।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেন। তো অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।